সূর্য অসহায় ছিল, দীপা তখন খুব রেগে যায়।
দীপাও মেনে নেয়নি। সূর্য বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি দীপা বোঝেনি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
এতদিন আমরা দেখে এসেছি যে সূর্য খুব পাজল ছিল, ওকে ওর মাথায় ভুলভাল ঢোকানো হয়েছিল, ওর ব্রেন ওয়াশ করা হয়েছিল, সেটা মিশকা করুক যেই করুক, তার ফলে সূর্যের যে প্রতিক্রিয়াটা হয় সেটা আমরা এতদিন দেখেছি। দীপা সবসময় অনেস্ট ছিল এবং দীপা সবসময় মানে সূর্যর সাথে সবসময় নিচু গলাতেই কথা বলতো, না পেরে সে বাড়ি থেকে চলে গেছে। এবং সূর্য সবসময় চড়াও হয়ে যেত, কারণ সূর্যকে সেটা বাধ্য করা হয়েছে, সূর্য অসহায় ছিল। কিন্তু এরকম সিন আমরা প্রথমবার করেছিলাম ফ্লাওয়ার আর্ট কম্পিটিশনে, যেখানে সূর্য দীপাকে বিনীত অনুরোধ করে, কিন্তু দীপা সেখানে চড়াও হয়ে যায়।
ইন্টারন্যাশনাল ফ্লাওয়ার আর্ট কম্পিটিশনে যেখানে দীপা ফার্স্ট হয়েছে, যেটা অ্যারেঞ্জ করেছে লাবণ্য সেনগুপ্ত, মানে দীপার শাশুড়ি মা। ওখানে যারা যারা পার্টিসিপেট করেছিল তারা বলেছে যে লাবণ্য সেনগুপ্তর বৌমা বলেই সাপোর্ট করে তাকে জিতিয়ে দিয়েছে, মানে ঘরের টাকা ঘরে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, এরকম একটা সিন ছিল যেখানে প্রচণ্ড সিন ক্রিয়েট হয়, লাবণ্যকে অপমান করা হয়। সেটা তার ছেলে মানে সূর্য সেনগুপ্তও মেনে নিতে পারেনি, দীপাও মেনে নেয়নি। টাকাটা বড় নয়, শাশুড়ি মায়ের সম্মানটাই তার কাছে অনেক বেশি। আবার সূর্যর সঙ্গে দীপার দেখা, আবার সূর্য দীপাকে ডাকে যে তুমি যেটা করেছো আমাদের ফ্যামিলিকে, আমাদের ফ্যামিলি সাপোর্ট করেছো, তুমি মান সম্মানের হাত থেকে রক্ষা করেছো আমার মাকে, তো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি তোমার আহ যে পাওনাটা, যে টাকাটা তোমার প্রাপ্য, যে পুরস্কারটা তোমার প্রাপ্য ছিল সেটা তুমি নাও, উনি ফিরিয়ে দিয়েছো, কম্পিটিশন থেকে বেরিয়ে এসছো, তো তার জন্য আমি তোমাকে জাস্ট কিছুই না, তুমি যে আমাকে আমাদের আমাদের মান সম্মানের হাত থেকে বাঁচিয়েছো তার জন্য তোমাকে আমি এই পুরস্কারটা, আমি তোমাকে জাস্ট এটা দিতে চাই।
সূর্য যখন দীপাকে চেকটা দিতে গেছিল, Surya was very genuine that time. তো ও খুব জেনুইনলি ওই জিনিসটা বলেছিল যে দীপা আমার খুব খারাপ লাগছে, আমার আমার সত্যিই কষ্ট হচ্ছে তোমার জন্য, তুমি তুমি তো ডিজার্ভ করতে, এই অ্যাওয়ার্ডটাও ডিজার্ভ করো এবং তুমি টাকাটাও ডিজার্ভ করো, তোমাকে তা সত্ত্বেও অপমানিত হতে হলো, তুমি আমার মায়ের সম্মান রক্ষা করতে টাকাটা নিলে না। তো এই জিনিসটা হয়তো সূর্য, হয়তো না, আমি শিওর যে দীপার এই জিনিসটা সূর্য চোখে অনেক, মানে সূর্য চোখে দীপাকে অনেকটা উঠিয়ে দিয়েছিল। তাই সূর্য গিয়েছিল দীপার পেছন পেছন, দীপা বলে ডেকে ওদের মধ্যে কিছু রিয়াকশনস এবং মোমেন্ট যেটা হয় এত বছর ধরে আলাদা ছিল, তো কিছু মোমেন্টস বিল্ড আপ হলো। দেন সূর্য বলে যে তুমি প্লিজ এই চেকটা রাখো, আমি একটু ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করছি, that's it, আর কিচ্ছু না, তুমি প্লিজ এটা রাখো, রাখলে আমার ভালো লাগবে। তো দীপা তখন খুব রেগে যায়, যে বলে যে আমি মানে আমার ক্ষতিপূরণের দাম এটা। তো সূর্য, আমি যেটা এখান থেকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, সূর্য এই প্রথমবার কোনো একটা সিনে দেখা গেল যে সূর্য খুব মানে ওই জায়গাটায় খুব অসহায় ছিল, যেখানে সূর্য হয়তো চড়াও হয়নি, বাট দীপা সূর্যের উপর খুব খেপে গেছে। তো এই জিনিসটা দীপা সূর্যের উপর খুব রেগে গেছিল। তো এই জিনিসটা খুব কম দেখা গেছে যে সূর্য ফার্স্টে অনুরোধ করছে, দীপা রেগে গেছে।
দীপার মনে হয়েছে যে তাকে স্যাক্রিফাইসের দাম দিচ্ছে। তো স্যাক্রিফাইসের দামটা সে বলেছিল যে এটা কি আমার স্যাক্রিফাইসের দাম? তো তখন সূর্য বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি দীপা বোঝেনি। দীপা যেটা বুঝেছে সেটাই বলেছে যে আমি তো আপনার কাছ থেকে টাকা চাইনি, চেয়েছি কি? তাহলে কেন দিচ্ছেন, কেন দয়া করছেন আমাকে? এইসব যখন বলার পর দীপা ওটা চেকটা ছিঁড়ে দিয়ে চলে যায়। তারপর আবার বাড়ির লোক বোঝায়, এইসবগুলো হয়েছে। তো এই যে ট্রাসেলটা সবসময় চলতেই আছে চলতেই আছে, এই ব্যাপারটা কবে বন্ধ হবে সত্যি হয় না যে মানে এমন একটা ইস্যু নিয়ে গন্ডগোলটা, যে যে মনোমালিন্য, যে ভুল বোঝাবুঝি, এটা মেটানোর জন্য কিন্তু একটা টুইস্ট এসছে নতুন করে, সেটা হচ্ছে কবির। যেটা দীপাও ভাবিনি যে কবিরের ওয়াইফ কে, সেটা একটা টুইস্ট যে কবিরের ওয়াইফ কে। তো সেক্ষেত্রে কবির বলেছিল যে মানে এটা তো দীপা ভাবতে পারেনি যে কবিরের ওয়াইফ শিবানী। তো এই জিনিসগুলোই আর কি দর্শকের কাছে আমার মনে হয় যে খুব বিশাল কিছু ভাবে আসছে। তো এরকম নতুন নতুন প্রচুর টুইস্ট দেখবেন আপনারা। আশা করছি আপনাদের খুব ভালো লাগছে, আর আপনারা এইভাবেই সাপোর্ট করতে থাকুন অনুরাগের ছোঁয়াকে।
সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসা। Thank you.
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।